তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো যে কিভাবে 2024 সালের সেরা জোন পুশ করতে হয়। সো গাইস, তোমরা ভিডিওটা ফুল কন্টিনিউ করতে থাকো। আর গাইস, ভিডিও দেখার পাশাপাশি অবশ্যই ভিডিওতে একটা করে লাইক আর গাইস হঠাৎ করে একটা করে কমেন্ট করে যাবা যে আগামী ভিডিওগুলো কি টপিক নিয়ে বানানো যায়। গাইস, তোমরা অবশ্যই আমার মতো গাইস দুইজন অথবা গাইস চারজন নিয়ে আসবা, মানে গাইস ডুও অথবা স্কোয়াড ম্যাচ স্টার্ট দিবা। আর অবশ্যই গাইস মনে রাখবা, এই যে যেই ক্যারেক্টারগুলো দেখাইলাম জুম করে, এই ক্যারেক্টারগুলো অবশ্যই তোমরা সাথে করে নিয়ে আসবা। গাইস, তোমরা দেখতেই পারতেছো অলরেডি গেরিনা আমাকে রাজা দিয়ে দিয়েছে, তাহলে তোমরা তো বুঝতেই পারতেছো আজকের ম্যাচ ভুইয়া আটকাইকে। গাইস ওই দেখছো, এইরকম টিমমেট নিয়ে আসবা, অবশ্যই এইরকম জোন পুষার নিয়ে আসবা। দেখছো আমার গাড়ি এনে দিয়েছে বলার সাথে সাথে তারপর গাইস ও চলে গেছে আরেকটা গাড়ি নিতে, মানে গাইস ও এক পাশে টোকেন ক্লেম করবে, সরি গাইস টোকেন ক্লেম না তো গাইস টোকেন কালেক্ট করবে, আমি আরেক পাশে টোকেন কালেক্ট করবো। আর গাইস এখন এই মুহূর্তে আমি কি করব তা তো তোমরা ভালো করে জানো। আর গাইস অবশ্যই যেখানে সুপার মেডকিট দেখবা সুপার মেডকিট কালেক্ট করতে হবে, সর্বনিম্ন 15 থেকে 20টা সুপার মেডকিট কালেক্ট করলে তোমাদের ভুইয়া আটকায় কে। আর গাইস লাস্ট জোন পর্যন্ত অবশ্যই তোমাদেরকে গাইস একটা গাড়ি চালাইতে হবে সেফ জোনের ভেতরে। তারপর দেখবা যে 2-4 স্কোয়াড আছে, তখনই গাইস তোমরা গাড়িটা টান দিয়ে জোনের বাইরে চলে যাবে, মানে গাইস সেফ জোনের বাইরে চলে যাবা। গাইস বরাবরের মতো গাইস আমরা রিফ্রেশ মারতাছি, কিন্তু গাইস এখানে তো সুপার মেডকিট দিতেছেই না। অবশেষে একটা পাইছি, দেখি আর পাওয়া যায় কিনা। আরে গাইস এগুলো কোনো কথা, নর্মাল মেডিকিটও লাগবে তার সাথে সাথে গাইস 15-20টা। তোমরা দেখতে পাচ্ছ পকাত করে আমরা আরেক জায়গায় চলে আইছি গাইস রিফ্রেশ মারতে, মানে গাইস সুপার মেডকিট কালেক্ট করতে আর কি। এই দেখছো গাইস কয়েন নিয়ে আইছি আবার ভরপুর গাইস। এখন খালি জরিনার বক্স থেকে গাইস সুপার মেডকিটগুলো কালেক্ট করতে হবে। গাইস সুপার মেডকিটগুলো কালেক্ট করতে হলে অবশ্যই তোমাদের 15 থেকে 20 হাজার কয়েন লাগবে। এই জন্য গাইস তোমাদেরকে আগেই বলছি ডুও অথবা স্কোয়াড স্টার্ট দিবা। আর গাইস যে ক্যারেক্টারগুলো নিছো অবশ্যই গাইস এই যে সুজি না কি যেন ক্যারেক্টার এটা নিবা, একটা করে কয়েনের বক্স খুললে তোমাদেরকে 200 জায়গায় 300 করে কয়েন দেবে। এই যে দেখছো তার প্রমাণ এই যে এখানে দেখে নাও। আর গাইস তোমাদের মাথায় আরেকটা কথা ভালোভাবে গেঁথে রাখবা যে তোমাদের একার পক্ষে 20-30টা সুপার মেডকিট সংগ্রহ করা কখনোই সম্ভব না, মানে ইম্পসিবল আর কি। এই জন্য তোমরা তোমাদের টিমমেট নিয়ে আসবা আর ওদেরকে বলবা সুপার মেডকিট কালেক্ট করতে, আর সাথে সাথে গাইস টোকেনও কালেক্ট করতে। যেমনটা দেখতে পাচ্ছ আমার টিমমেট চলে আসছে গাইস, সুপার মেডকিট না থাকলেও গাইস এই যে কয়েন দিয়ে যাবো। দেখছো গাইস 4700 কয়েন আনছে, এগুলা দিয়ে আমি এখান থেকে গাইস না হলেও 10টা সুপার মেডকিট বের করতে পারবো, মানে গাইস রিফ্রেশ মাইরা মাইরা 8-10টা সুপার মেডকিট অনায়াসে বের করতে পারবো। ইসিরে গ্রুপের মধ্যে কে জানি কল দিছে, মানে গাইস হোয়াটসঅ্যাপের গ্রুপে কে যেন কল দিছে, এটা FF মামা 444 ছাড়া আর কারো কাজ না। যাই হোক গাইস ভালো সময় ফোন দিছে, তাছাড়া গাইস এতক্ষণে মরার উপর খরা পইরা এনিমি আমার বেশি কান্দে ঝোলাই দিত, তা তো তোমরা ভালো করেই জানো গাইস। দেখছো প্রচুর এইভাবে গাইস তোমরা প্রচুর সুপার মেডকিট সংগ্রহ করবে। আর গাইস লাস্টের জন্য তোমাদের জোন পুশের খেলা দেখাই দেবে গাইস। দেখছো অলরেডি মনে হয় আমাদের গাইস 15টা তো হয় নাই এখনো গাইস, 10-12টা হয়ে গেছে মেডকিট সংগ্রহ করা। কিন্তু গাইস দেখছো রিফ্রেশ মারতাছি কিন্তু গাইস কয়েনই দিতেছে না জরিনা তো গাইস আজকে যে গাঞ্জা খেয়ে মনে হয় আসছে গাইস, এই জন্য আমাদেরকে খুব বেশি একটা সুপার মেডকিট দিতেছে না। তারপরেও যা দিতেছে আলহামদুলিল্লাহ, এগুলো হলেই আমরা ম্যাচ ভুইয়া করতে পারবো। এনিমিদের বিসি কান্দে না ঝুলিয়ে অবশ্যই আমরা ম্যাচ ভুইয়া করতে পারবো, তা তো তোমরা দেখতেই পারবা কিছুক্ষণ পরে। গাইস অলরেডি জোন অনেক দূরে চলে গেছে, এখন গাইস আমাদেরকে সেফ জোনের ভিতরে যাইতে হবে। এই যে দেখছো এখানে এনিমিরা বিসি ঝোলাঝুলি করতেছে, কিন্তু গাইস এখান থেকে আমাদেরকে কেটে পড়তে হবে, তাছাড়া গাইস এনিমি আবার আমার বিসি কান্দে ঝোলাই দেবে। আর গাইস একবার ছলে বলে আমারে মারতে পারলে আমাদের লুটগুলো সব ওরা নিয়ে নেবে। তারপর গাইস আমাদের আর জোনের বাইরে থেকে মানে গাইস জোন পুশ কইরা ম্যাচ ভুইয়া করা অসম্ভব হয়ে যাবে। এই জন্যই তোমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, কোনোভাবে জানি এনিমির হাতে মারা খাওয়া যাবে না। আমার মতো গাইস লাস্ট মোমেন্ট পর্যন্ত গাইস টিকে থাকবে, মানে গাইস লাস্ট জোন পর্যন্ত টিকে থাকবে। যখনই দেখবে 2-1 স্কোয়াড আছে, তারপর তোমরা গাড়ি টান দিয়ে জোনের বাইরে চলে যাবা। আর গাইস জোনের বাইরে যাওয়ার পর কি করতে হবে তা তো তোমরা ভালো করে জানো। একটার পর একটা গাইস সুপার মেডকিট মারবা, মানে গাইস 2-3টা করে সুপার মেডকিট মারবা, ফাঁকে ফাঁকে একটা দুইটা গাইস শর্ট মেডকিট মারবা, মানে গাইস নর্মাল মেডকিট মারবা। এই যে হালার হুমন্দিপু মারা শুরু করছে গাইস। আজকে যদি আমি জোন পুশ না করতাম তাহলে আর কি করতাম, আর বেশি কান্দে ঝোলাই দিতাম, তা তো তোমরা ভালো করে জানো গাইস। দেখছো আমরা গাড়িটা পাল্টাবো, এই যে হালার হুমন্দিপু মনে হয় চড়বে। আরে হালার হুমন্দিপু রাজা, তো রাজাগিরি ছুটাইয়া আমরাই রাজা নিয়ে নেবো, এটা তো তোমরা ভালো করে জানো। এই হালার হুমন্দিরপু চটকা মাইরা জোনের বাইরে ফেলাই দিছি। এরপর গাইস আমার টিমমেট তুলে নিলাম, তা তো তোমরা দেখতেই পাচ্ছ গাইস। এখন আমরা কিছুক্ষণ গাড়িটা পাক পারবো। এই যে গাইস এখন গাড়িটারে আমরা, আরে টিমমেট রে, আমি গাড়িটারে প্যাক করে থুয়ে দিতে চাইতেছি, কিন্তু হালারপু হোমন্দিরপু আমার মামু মানে গাইস আমার ভাগিনা গাড়িটা জোনের বাইরে নিয়ে গেছিল। আরে হালারপু হোমন্দিরপু, এটা কোনো কথা গাইস? হালারপু হোমন্দিরপু এনিমি আমাদের গাড়ির বিসি কান্দে ঝোলাই দিল। কোনো সমস্যা নাই গাইস, আমরা জোনের বাইরে থেকেই বুইয়া নেব। কেননা গাইস আজকে আমরা জোন পুশের টিপস এন্ড ট্রিক্স দিতেছি। এই যে হালারপু মন্দির মারা শুরু করছে, লাগা দৌড় লাগা গুলুয়াল। দেখছো গাইস আমরা জোনের বাইরে অলরেডি চলে আসছি, লাগা গুলুয়াল। ইস রে অল্প জন্য গাইস বেঁচে গেছি, দেখতেই পারতেছো। আই হাই আল্লাহ রে আল্লাহ, অল্প জন্য গাইস আমার বেশি কান্দে ঝোলাই দিছিল জোন, কিন্তু গাইস পারবে না, এটা তো তোমরা ভালো করে জানো। আমি খাইলি এখন একটার পর একটার মেডকিট পেঁচাবো গাইস, মানে গাইস একটা করে শর্ট মেডি মারবো আর দুটা করে লং মেডি মারবো। মানে গাইস শর্ট মেডি বলতে নর্মাল মেডকিট আর লং মেডি বলতে গাইস সুপার মেডকিট, তা তো তোমরা ভালো করে জানো গাইস। এই যে ওরা দুইজন ফাইট বেজে গেছে, ওরা ফাইট করুক, আমরা জোনের বাইরে থেকে খালি মেডকিট পেঁচাবো, এটা তো তোমরা ভালো করে জানো। কেননা গাইস আমাদেরকে জোনের বাইরে থেকে ম্যাচ ভুইয়া করতে হবে। কেননা গাইস আমি তোমাদেরকে শিখাইতেছি কিভাবে জোনের বাইরে থেকে 2024 সালে সেরা জোন পুশ করে ভুইয়া নিতে হয়। গাইস দেখছো, আরে হালার বহু মন্দির মারা শুরু করছে, লাগা গুলো লাগা মেট কিট। হালার বহু মন্দির গাইস মরার উপর খরা ফেলাইছে। এই যে আবার আবার লাগা গুলো, ইসিরে হালার বহু মন্দির পুরে যে কি করতাম গাইস আমরা জোন পুশ না করতে আইলে, আরে যে কি করতাম। এই দেখছো একটার পর একটা গ্লুয়াল ফাটাইতেছে। আরে লাগা গ্লুয়াল, গ্লুয়াল নাই, লাগা দৌড় গাইস, কারা বারা দৌড়। গাইস অবশেষে ম্যাচটা ভুইয়া হয়েই গেল। হালার বহু মন্দির গাইস আমারে মারতে চাইছিল, গেরিনা আমার শ্বশুর লাগে, এটা হয়তো জানে না। গাইস দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।